আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা জবান সংরক্ষণ সম্পর্কে জানব। এরপরে যে জবানে কথা, সামান্য কথা কি হতে পারে, এর পরিণাম, উপকার এবং ক্ষতি দুটোই। প্রথমে ক্ষতিটা আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসে বলেছেন, হাদিসটি বিশুদ্ধ এবং এটা সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। সহিহ বুখারীর 6477 এবং সহিহ মুসলিমের 2988 নম্বর হাদিস। তবে এই শব্দগুলো সহিহ মুসলিমের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা কথা বলে যে গুরুত্ব দেয় না এত বেশি কথার, সে বুঝতে পারে না কথার ক্ষতি কতটুকু হবে, বলে ফেলে, অতঃপর সে এই কথার দ্বারা একেবারেই জাহান্নামে পড়ে যায়, জাহান্নামে চলে যায়। এবং কত দূরত্ব চলে যায়? পশ্চিম পূর্ব, পশ্চিম দিক পূর্ব দিকে দূরত্ব, সে তো দূরত্ব জাহান্নামে চলে যায়। আর একটা হাদিসে এসেছে যে মানুষ মানুষকে হাসানোর জন্য কথা বলে, আউযুবিল্লাহ, যারা অনেকে হাসানোর কথা তাদের জন্য সতর্কবাণী। এইসব কথাবার্তা বলে ফালতু অবস্থা কথা, মিথ্যে কথা বলে মানুষকে হাসায়, বৈঠকের মানুষদেরকে হাসায়। এর দ্বারা সে সুরাইয়া, সুরাইয়া একটা ঊর্ধ্ব গগনের তারা, এত দূরে জাহান্নামে চলে যায়, জাহান্নামের এত নিচে চলে যায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাবধান থাকতে হবে ফালতু কথা, মিথ্যা কথা, মানুষকে হাসানোর কথা, যে অবাস্তব কথা, এগুলো থেকে। এবং কোনো কথা বলার আগে হাজারবার চিন্তা ভাবনা করে বলা উচিত যে এই কথাটা আমার কল্যাণ না অকল্যাণকর। অকল্যাণকর কোনো কথা বলা যাবে না, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী, ইসলামকে ঠাট্টা মজাক এগুলো করা যাবে না, সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাই তৌফিক দান করুন, আমিন। এটা হ্যাঁ, এটা গেল কথা সম্পর্কে। এখন আবার যদি আমরা ভালো কথা আসি, এই হাদিসটির বাকি অংশ যে মানুষ, এই হাদিসটি বিশুদ্ধ আছে সহিহ বুখারী এবং বুখারী হাদিস, সহিহ বুখারীর 6478 নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বান্দা কথা বলে আল্লাহ তাআলার রেজামন্দিতে, অর্থাৎ আল্লাহকে রাজি করার জন্য আল্লাহ তাআলার রাজির কোনো কথা বলে, এত বেশি গুরুত্ব দেয় না, সাধারণ কথা কী হবে? অথচ আল্লাহ তাআলা এই কথা তার মর্যাদা এত বৃদ্ধি করে, বিশাল আকারে বৃদ্ধি করে দেয়, একেবারে কোনো কোনো হাদিস একেবারে জান্নাতের কাছাকাছি চলে যায়, আঘাত বাকি থাকে। তখন আল্লাহ রাজিমন্দি কথা বললে কী লাভ, আর আল্লাহ তাআলার নারাজিতে কথা বললে কি হয়? ওই হাদিসের শেষ অংশে আমি আগে বলেছিলাম, যেমন কথা বলে আল্লাহ তাআলা নারাজ হয় এমন কথা, আল্লাহ তাআলার নারাজির কথা, আল্লাহ তাআলাকে নারাজ করে এমন কথা, গুরুত্ব জানি সাধারণ কথা কী হবে, এবং সেই কথা দ্বারা সে জাহান্নামে, একেবারে জাহান্নামে নিক্ষিপ্ত হয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহিহ বুখারী হাদিস আমি আগে বলেছি। সাবধান থাকতে হবে, কথা ভালো কথা বলা, আল্লাহ রাজেবন্দি, রেজাবন্দি বা আল্লাহ খুশি এমন কথা বলা, আল্লাহ নারাজ হয়, আল্লাহ তাআলার নারাজের কোনো কথা বলা যাবে না, সাবধান থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।